সবই তো কাগজ। জিএসটি কনসালটেন্সি এখানে সাডেনলি আজকে সকালে ফোন করলো এখানে কর্তৃপক্ষ যেখানে আগুন ফায়ার হয়েছে, তাই এলাম, দেখলাম আপনার একটা কোনায় আগুন লেগেছে। এখন আমরা নিজেরও চেষ্টা করছি জানতে কি করে আগুন লাগলো। হ্যাঁ, এটা কারেন্ট থেকে হয়তো লেগেছে, কারণ যে অ্যাঙ্গেলে লেগেছে সেটা একটা সার্টেন একটু জায়গাতে আমাদের লস হয়েছে। সব ইম্পর্টেন্ট ডকুমেন্টগুলো আছে, সেগুলি ফায়ার হয়েছে, সেগুলি আমরা দেখি কতটুকু রিকভারি করা যায়। আমি thank you আমাদের ফায়ার কর্তৃপক্ষ এবং আমাদের মল কর্তৃপক্ষ যারা তৎক্ষণাৎ অ্যাকশন নিয়ে আগুন রোধ করতে সাহায্য করেছে। এবং
পৌনে নয়টার সময় যে মেট্রো বাজার থার্ড ফ্লোরের মধ্যে একটা ফায়ার হয়েছে। তো আমরা তৎপরতায় মানে আমরা তার তৎক্ষণাৎ আসি এখানে, এসে আমরা দেখি এখানে প্রচণ্ড স্মোক এবং তাদের থার্ড ফ্লোরে একটা অফিস ঘর আছে, এটার মধ্যে মানে আগুন আছে, আগুন আসলো আমরা শোনা। তো তারাও তারাও এখানে যারা আছে স্টাফরা, সিকিউরিটি গার্ডরা, তারা মিলে প্রথম আগুনটা ইয়ে করছে, তারপর আমরা একটু কাজ করছি।